মহরমের দিন মদের ঠেকে পুলিশের হানা, উদ্ধার লক্ষাধিক টাকার মদ। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার দুপুরে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ শিলিগুড়ি পৌর নিগমের ১ নম্বর ওয়ার্ডের কুলিপাড়া এলাকায় হানা দেয়। পুলিশের কাছে খবর আসে একটি বাড়িতে মজুত করা হয়েছে লক্ষ লক্ষ টাকার মদ। ওই খবর পাওয়া মাত্রই হানা দেয় পুলিশ। অভিযানে উদ্ধার হয় প্রচুর দেশি বিদেশি ব্র্যান্ডের মদ। তবে পুলিশের অভিযান বুঝতে পেরেই ওই বাড়ি থেকে পালিয়ে যেতে সক্ষম হয় অভিযুক্তরা। পুলিশ ওই বাড়ি থেকে উদ্ধার হওয়ার সমস্ত মদ উদ্ধার করে থানায় নিয়ে আসে। অপরদিকে এই কারবারের সাথে কারা যুক্ত তার খোঁজে শুরু হয়েছে তদন্ত। ইতিমধ্যে বেশ কয়েকজনের নাম পেয়েছে পুলিশ। তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি।
नगर थाने की जो पुलिस है वो गुप्त सूत्रों से मिली खबर के आधार पर अभियान चलाकर इन शराब को बरामद करती है जो कि आज बिक्री होने वाली थी, लेकिन उससे पहले ही प्रधाननगर थाने की जो सफेद पोशाक पुलिस है वो इन शराब को जब्त की है।